কুশমন্ডি থানার উদ্যোগে রাখি বন্ধন কর্মসূচি, খুশি চালকরা। দক্ষিণ দিনাজপুর জেলার পুলিশের সৌজন্যে এবং কুশমন্ডি থানার ব্যবস্থাপনায় রাখি বন্ধনের আনন্দে ভরপুর হলো কুশমন্ডি চৌপথি এলাকা। কুশমন্ডি পুলিশ প্রশাসনের উদ্যোগে ও কুশমন্ডি থানার আইসি তরুণ সাহার নেতৃত্বে আজ পালিত হলো রাখি বন্ধন উৎসব। পথ চলতি সাধারণ মানুষ, বাইক চালক, টোটো চালক ও গাড়ি চালকদের হাতে রাখি পরিয়ে শুভেচ্ছা জানানো হয়, মিষ্টিমুখ করানো হয়, দেওয়া হয় লাড্ডু আর উপহার হিসেবে দেওয়া হয় গোলাপ ফুল। শুধু উৎসব নয়, এই কর্মসূচির মাধ্যমে পুলিশ প্রশাসনের ট্রাফিক সচেতনতার বার্তাও পৌঁছে দেয়। বাইক চালক থেকে শুরু করে গাড়ি চালক সকলকে সড়ক নিরাপত্তা মেনে চলার পরামর্শ দেওয়া হয়। উপহার পেয়ে খুশি সাধারণ মানুষ ও টোটো চালকেরা জানান, পুলিশের এই সৌহার্দ্যপূর্ণ ও সচেতনতামূলক উদ্যোগ তাদের মন জয় করেছে। এই প্রসঙ্গে এক টোটো চালক বলেন, আজকের দিনে প্রশাসনের তরফ থেকে এই উপহার পেয়ে আমি অত্যন্ত খুশি। এর জন্য পুলিশ প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ।
আমি খুব অত্যন্ত খুশি, খুব ভালো লেগেছে আমাকে।
তো আর কি বললো?
স্যার আমাকে হাতে রাখি পরাইলো আর বললো এই রাস্তার ব্যাপারে আমাদেরকে সব সময় এই একটু সামনে থাকতে বললো, অটোদের পিছনে থাকতে হবে আমাদের। অটোওয়ালাগুলো ওরা সামনে থাকবে, আমরা পিছনে থাকবো, যাতে আমাদের যাতায়াতের সুবিধা হয়, তার জন্য। স্যারকে অনেক অনেক ধন্যবাদ, thank you.
দাদা, আপনার নাম? দাদা, আপনার নাম?
Syed Saiful Hossain.
Thank you.
Kushmandi থেকে মঞ্জুরুল আলমের রিপোর্ট, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।